হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে ষষ্ঠী, তো মাদের বাড়ি এসেছি। তো এই যে আমার ভাইয়ের বউ চুল আঁচড়াচ্ছে, যাবে, রেডি হচ্ছে। এই যে আমার মা এটা রেডি হচ্ছে। আর এই যে সব ষষ্ঠীর জোগাড় করা হয়ে গেছে, তো আমরা এখন বেরাবো বন্ধুরা। তো চলো ষষ্ঠীতলাতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই যে ষষ্ঠীতলা চলে এসেছি। এই যে আমার ভাইয়ের বউ, আর এই যে আমার পুচকে, পুচকে তাকা, পুচকে তাকা, পুচকে তাকা, এই যে, এই যে, তাকা, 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 এই যে মোবাইল হাসছে। এই যে আমার এটা ভাইয়ের মেয়ে। আর এই যে দেখেছো কত ভিড় বন্ধুরা, প্রচণ্ড গরম, কিন্তু আজকে অতটা গরম লাগছে না বন্ধুরা, ঠিক আছে? ভিড় দেখেছো কেমন? এই যে বন্ধুরা, ষষ্ঠীতলাতে আমার দিদির সাথে দেখা হয়ে গেলো, যেটা আমার দিদি, আর এই যে এটা দিদির ছেলের বউ, দেখেছো কত মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে আমাদের ষষ্ঠীতলাতে।
কথা শুনতে শুনতে লাও না।
এই যে আমাদের একটা শীতলা মন্দির, শীতলা ঠাকুরের মন্দির, ঠিক আছে?
ঢাকাটা নিয়ে যাও। দিলাম, দিলাম।
ওই যে আমার দিদি আর বোন, দেখেছো বন্ধুরা? কার এটা?
যতনের, রতনের।
কি গরম বন্ধুরা, খুব গরম লাগছে। এই যে বন্ধুরা ষষ্ঠী ধরবো, তাই যে নতুন শাড়ি দিল, এই যে চালন, চালনে মুড়ি দেবে, 5 রকমের ফল দেবে। তোমরা তো জানোই ষষ্ঠী ধরালে কেমন হয়। এই যে এটা আমার জেঠি, এটা আমার জেঠিমা হয়। এই যে আমার এটা বোন, এই যে আমার এটা বোন হয়, জ্যাঠার মেয়ে। আর এটা জেঠিমা, যেটা মুড়ি ঢালছে, যে মুড়ির উপরে কি ঢালছে, এটা খই মুড়কি ঢালছে। এই যে আমার এটা দিদি বসে আছে, এই যে মুড়ি নিয়ে, দেখেছো কোচাতে। এটা আর একটা মেয়ে, জ্যাঠার মেয়ে, এটা বড়। এই যে আমার একটা জ্যাঠার মেয়ে, এই যে এটা মেজো, এটা আমার একটা দিদি, বুঝেছো? আমরা আমাদের কি বলতো, জ্যাঠারা, জ্যাঠার 5টা মেয়ে। এই যে আমার এটা জেঠিমা।
আর বছর দিব আমি।
এই যে বন্ধুরা ষষ্ঠী ধরছে। এই যে বন্ধুরা রুটি, সুজি, এই যে আলুর তরকারি আর ছোলার ডাল এখন খাচ্ছি। এটা এখন খাওয়া দাওয়া করব, আর রাত্রে লুচি হবে। তো বন্ধুরা তখন তোমাদের শেয়ার করব।